সারা বাংলাদেশে শত ভাইকে আমাদের হারাতে হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমার মায়ের চোখের জল এখনো শুকায়নি, আমার বাবার বুক চাপা কষ্ট এখনো দিতে চাইনি, আমার বন্ধুটি তার বন্ধুকে আজও আড্ডায় পায়নি, আমার বোনেরা তার ভাইটিকে না ফেরার কষ্টটুকু আজও মেনে নিতে পারেনি। তাই ছাত্রলীগ এবং অন্যান্য সংগঠনের সঙ্গে ছাত্র দলকে কখনো এক মনে করবেন না। তারা মানুষের উপর নির্যাতন করেছে, আমরা নির্যাতিতদের পাশে এসে দাঁড়িয়েছি। তারা আমাদের নামে এক একটা মামলা দিয়েছে, আমরাও বলেছি প্রস্তুত আছি। তারা আমাদের উপর নির্যাতন করেছে, জুলুম করেছে, সমাজে অবিচার করেছে, আমরা তাৎক্ষণিক বলেছি বিপ্লব করব আমরা। প্রিয় বন্ধুরা আমার, তাই ছাত্রলীগ এবং অন্যান্য সংগঠনের সঙ্গে ছাত্র দলকে কখনো এক মনে করবেন না। তারা ধর্ষণে মেতেছে, আমরা সেই ধর্ষণের প্রতিবাদের জন্য জেল খেটেছি। আদালতে বসে কলম দিয়ে মিথ্যে লিখেছে, আমরা রাজপথে রক্ত দিয়ে তার সত্য প্রমাণ করেছি। তারা এদেশের মানুষের উপর গুলি করেছে। আমরা এক একজন আবু সাইদ, মুগ্ধ আব্দুর রহিম, শাওন বিশাল মেহেদী হয়ে বুক পেতে দাঁড়িয়েছি। তাই ছাত্রলীগ এবং অন্যান্য সংগঠনের সঙ্গে ছাত্র দলকে কখনো এক মনে করবেন না। প্রিয় বন্ধুরা আমার, তারা এই ধারাতে বর্বরতা লিখেছে, আমরা এই ধারাতে ইনসাফ লিখব। এই দেশটাকে ভাঙার জন্য বারবার ষড়যন্ত্র করেছে, আমরা এই দেশটাকে একত্রিত করার জন্য আজও লড়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, তাই ছাত্রলীগ এবং অন্যান্য সংগঠনের সঙ্গে ছাত্র দলকে কখনো এক মনে করবেন না। স্বৈরাচার পরবর্তী পনেরোটি বছর ধরে আমরা এভাবে মানুষের পাশে দাঁড়িয়েছি, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করে গেছি, মানুষের ভোটাধিকারের জন্য আন্দোলন করে গেছি রাজপথে। কিছু ভাই ছিল যাদের সংকল্প কখনোই ভাঙেনি, রিমান্ডের কঠিন আঘাতেও কিছু ভাই ছিল যাদের আত্মা বিক্রি হয়ে যায়নি তাদের পয়সার কাছে। কারণ আমরা যখন লড়াই করতে শিখেছি তখন আমাদের রুখবে সাধ্যকার। আমরা এত জোরে বলেছি, বলেছি যে বধিরা শুনতে পেয়েছে, আমি স্পষ্ট লিখেছি যে অন্ধ পড়তে পেরেছে। প্রিয় বন্ধুগণ, উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠিত হওয়া ছাত্রদল আজ পঁয়তাল্লিশ বছরের যুবক। শিক্ষা ঐক্য প্রকৃতির যে সুমহান দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিল, কালের পরীক্ষায় তা অনেকটাই উত্তীর্ণ। বিগত দিনের মতো অনাগত দিনেও শিক্ষা ঐক্য প্রকৃতিকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি বৈষম্যহীন, স্পন্দনশীল, গণতান্ত্রিক এবং বহুত্ববাদী সমাজ নির্মাণ করবে বলে সংগঠনের একজন কর্মী হিসেবে আশা করি।